দেখো ঝাড়নদারকে, আমার থেকে ঝাড়ু কেড়ে নিল, ঝাঁট দেবে বলে ঝাঁট দিচ্ছে। দেখো, ভালো করে ঝাড় দাও, পরিষ্কার করে দাও। এবার ঘর মুছবে তো? ঘরও মোছে, সে আর বলতে হবে না। আমি যেমন করে মুছবো দেখে ঠিক ফলো করে। কি ঝাঁট দাও, ভালো করে ঝাঁট দাও। কি গো, শ্রীজির জন্য নতুন ব্রাশ চলে এসছে। ও তুমি দাঁত মাজবে? এই দেখো ছিঁড়ে দিচ্ছি, নেবে তো? কে দাঁত মাজবে? মাম্মাম, তোমার দাঁত কই? তোমার দাঁত কই? ওইটা তোমার দাঁত। ও মা, শ্রীজির দাঁতগুলো দেখেছো কত পরিষ্কার, ও যত্ন নেয়। এই আমারটা নয়, ও সে ঘুরে ফিরে আমারটাই পছন্দ, ওরটা নেবে না কিছুতেই। এই দেখো তোমার পিঙ্ক পছন্দ, এটা নেয় না, এটা আমার। এটা পছন্দ মাম্মা? ভালো হয়েছে? এটা তো কাগজ, এটা বাস্ক, এটা এর বাস্ক। তোমার ব্রাশটা পছন্দ হয়েছে কি বলো? হয়েছে? উরে বাবা, দাঁত দেখাচ্ছে দেখো। মাম্মাম তোমার হেড কই? তোমার হেড কই? হেড, আমি দাঁত দেখাতে বলিনি, হেড কই? হেড, তোমার হেড দেখাও। ও মাম্মাম, মাম্মাম, উরে বাবা আমাকে বকি দিচ্ছে গো। দেখি একটু ই করে নাও। ই ব্রাশ কেনা হয়েছে, টুথপেস্ট তো কেনা হয়নি। টুথপেস্ট কদিন পর কিনবো, তখন মাজবে। হ্যাঁ চলো চলো চলো। আরে ডগি, আদা আদা আদা, দেখেছিস? ওই দেখ ডগি, ডগি দেখার জন্য ছুটে ছুটে চলে আসছে। আয় আয় আয়, শ্রীজির কাছে আয়। শ্রীজির এখানে ডগি দেখা হচ্ছে না, ওখানে যেমন ডগি সব সময় দেখা যাচ্ছিল। যা, লরিটা দাঁড়িয়ে পড়লো এখানে এসে। যা, ডগিটা চলে যাচ্ছে। ডগি টাটা করে দাও ডগিকে। কি ধুলো রে মাম্মা। চলো কুকুরটা কোন দিকে গেল দেখি। যাও দাদু ভাইয়ের কাছে বসে বসে কুকুর দেখো, আবার আসবে।
চলো দাদু ভাইয়ের কাছে বসো। দাদু ভাইয়ের কাছে বসলে অনেক ডগি দেখতে পাবে। অবশ্য কাজগুলো সেরে নিই। দেখো আমি আপেল খাচ্ছিলাম, আমার থেকে কেড়ে নিয়ে কেমন আপেলটা খাচ্ছে দেখো। ও আপেল সেদ্ধ খায় আর ভাল লাগে না, এবার কাঁচা আপেল খাবে বলছে। না তোমার খেজুর, খেজুর খাবে না, আপেল খাবে? না দেখেছো, আপেল খাবে, খেজুর খাবে না। এটা টেস্টি, হ্যাঁ এটা ভালো না? এই খেজুরটা ভালো না? খেজুরটা ভালো না? এটাও তো ভালো, খেয়ে দেখো, এটাও তো মিষ্টি মিষ্টি। খেজুর আর খাবে না, আপেল খাবে। এই আমি আঙুর খাচ্ছি, আঙুর খাবি? আঙুরও খাবে না। আঙুরটা আমি তাহলে খেয়ে নিই, খাবো আমি? আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ টেস্টি টেস্টি, মিষ্টি মিষ্টি আঙুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল, দু হাত তুলে। দেখ তুই যা করছিস এই শ্রীজিও করছে, দেখ। হ্যাঁ হুম গো, তুমি যা করছো শ্রীজিও তাই করছে। বাবা হামি দিচ্ছে শ্রীজিকে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। এটা আবার কি হলো? হরে কৃষ্ণ করতে করতে এরকম চেঁচাতে হয় নাকি?
দেখেছো, তুমি যা করছো ওই মেয়েটাও তাই করছে, শ্রীজিও তাই করছে। দেখো শ্রীজি মেয়েটা খুব সুন্দর। দেখো তুমিও তালি দিচ্ছ, ও তালি দিচ্ছে, ও হেলে দুলে তোমার সাথে হরে কৃষ্ণ করছে। তুমি হরিবল করো, ও হরিবল করবে। দেখবে, ওই দেখো হরিবল। তুমি মাথা বাজাচ্ছ, ও মাথা বাজাচ্ছে, ওই দেখো, দেখেছো? ওই মেয়েটাই ভালো, এই শ্রীজি মেয়েটাই ভালো। হ্যাঁ বলে দিচ্ছে মাম্মাম, আমি কেটে দিই। কে রে? হেই কে রে? হাত ধরে যাবে। টাটা টাটা, সামনের দিকে।